আপনারা মানুষ মারা গেলে মাটি দিতে যান না? জি, জানাজা পড়া হয়। আপনি আমি যখন মাটি দিই, এই জানাজার নামাজের পরে আমরা যখন মাটি দেওয়ার সময় একটা দোয়া পড়ে থাকি, কি দোয়া জানেন? জি, মা বোনেরা হয়তো অনেকেই জানেন না, মা বোনেরাও শুনে নেন, আপনারা তো সকলেই জানেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথাগুলো বলেই তো আমরা মাটি দিই। তো এই কেতাবের লেখক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার কেতাবের মধ্যে উল্লেখ করছে যে মাটি দেওয়ার সময়তে মিনহা খালাকনাকুম পড়া, এটা মানে আপনার যেই হাদিসে আছে ওই হাদিসটা হচ্ছে জাল। কি বললো? জাল, জাল হাদিস গ্রহণযোগ্য নয়। আমরাও বলি পৃথিবীর মধ্যে যে সমস্ত হাদিসগুলোকে জাল করা হয়েছে, জাল হাদিস আছে, এই জাল হাদিসের উপরে আমল করা যাবে না। তার কেতাবের মধ্যে জাল লিখে দিয়েছে, কিন্তু তারই বড় ভাই আপনার কিনা মুজাফফর বিন মহসিন তার কিতাবের মধ্যে আপনার কিনা এই মাটি দেওয়ার দোয়াকে জয়ীফ বলেছেন। জয়ীফ কি বললাম? জয়ীফ। এটা কার কিতাব? এটাও তাদের কিতাব। এটা কার কিতাব? এটাও তাদের কিতাব। দুই কিতাবের মধ্যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার কিতাবের মধ্যে হাদিসকে জাল বলে ঘোষণা করছে ডাইরেক্টলি, কিন্তু তারই বড় ভাই তাদেরই আপনার কিনা আলেম মুজাফফর বিন মহসিন তার কিতাবের মধ্যে এই হাদিসকে জয়ীফ বলে স্বীকার করেছেন, অথচ জাল বলছে। এবার বলুন সমাজের মধ্যে ফিতনা কে বাঁধাচ্ছে? ওরাই তো মিল নেই, ওদের মধ্যেই তো মিল নেই। আপনি আমার মধ্যে এসে আমার যুবক ভাই, আমার বাবা, আমার আব্বা, আমার আপনার কিনা দাদা, তারা যখন মাইয়াতকে দাফন করতে যাচ্ছে, মাটি দেওয়ার সময় মিনহা খালাকনাকুম অ ফিহা নুঈদুকুম অ মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়ছে, আপনি বাধা কেন দিচ্ছেন? কেন বাধা দিবেন? আপনার শায়েখ, এক শায়েখ বলছে জয়ীফ, আর আমাদের বিশ্বাস জয়ীফ হাদিসের উপরে ফাজাইলে আমলের ক্ষেত্রে আপনার কিনা আমল করা যাবে, অতএব আমল করতে হবে। কিন্তু কথা হলো যে এটা আসলেই যে হাদিসে আছে কি নাই, এটাই আগে আমাদেরকে জেনে নিতে হবে। জি, হাদিস জানতে হবে কিনা। আমার একটা পেশা আছে, পেশা বলা ভুল, হয়তো খারাপ ভাবতে পারেন, কিন্তু আমি নিজে একটাই কথা বলি যে I don't speaking without evidence. আমি কোনো কথাই বলতে চাই না উইদাউট এভিডেন্সে, দলিল ছাড়া। আপনি যে কোনো বিষয়ে, আপনি আর্টিকেলের দিক থেকে বলুন, সেখানেও এভিডেন্স আছে। আমি যেটা বলবো সেটা এভিডেন্সের সহিতই বলবো। এটা হচ্ছে আমার আদাত, এটা হচ্ছে আমার অভ্যাস। আমি মানুষ, আমার ভুল হতে পারে, স্বাভাবিক। যেটা জানা নাই ওটা আপনাকে বলবো না, ডাইরেক্ট বলবো ভাই জানি না। এতে আমার সম্মানের কোনো কমতি হবে বলে আমি মনে করি না। জি হুজুর, এই বইটা দিন তো, 2 নম্বরের নিচে যেটা আছে। তো আপনাদের সামনে উপস্থিত করছি একখানা হাদিসের কেতাব। এই কেতাবের নাম হচ্ছে মুস্তাদরাক আলা সহিহাইন। এই কেতাবটা প্রিন্ট করা হয়েছে লেবাননের আপনার বাইরুতের দারুল কুতুবুল ইলমিয়া। এই দারুল কুতুবুল ইলমিয়াতে ছাপা আপনার কি নাম এই কেতাব। এই মুস্তাদরাক আলা সহিহাইনের দ্বিতীয় খণ্ডের 411 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস এসেছে বাবা জীবন, নাড়া আরবিতে লেখা, সম্পূর্ণ নাড়া আরবি, মানে যাবার জের পেশ নেই। আলেম যিনারা আছেন হুজুররা পড়তে পারবেন, কিন্তু সাধারণ মানুষদের দ্বারা হঠাৎ করে পড়া সম্ভব হবে না। তবে চেষ্টা যদি আপনারাও করেন অবশ্যই পারবেন। তো এই মুস্তাদরাক আলা সহিহাইনের দ্বিতীয় খণ্ডের 411 নম্বর পৃষ্ঠার 3433 নম্বরে একখানা হাদিস এসেছে। কি হাদিস? লাম্মা উদিয়াত উম্মু কুলসুমিন বা বিনতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফিল কবরে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হুজুর আছে তো এই জায়গাতে? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা, জি, এই কিতাবের মধ্যে উল্লেখ করা আছে আল্লাহ রসুল তিনার নিজের কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে রাখলেন, রাখার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আর এই হাদিসকে লিপিবদ্ধ করে ইমাম হাকিম নিসাপুরি রাহিমাহুল্লাহ তিনি চুপ থেকেছেন। বোঝা গেল এখান থেকে যে এই হাদিস জাল হতে পারে না, পারে না, পারে না। কোন মায়ের লাল এই হাদিসকে জাল প্রমাণ করতে পারবে না। অতএব হাদিস গ্রন্থ থেকে আমরা পেয়ে গেলাম যে মিনহা খালাকনাকুম পড়ে মাইয়াতকে দাফন করা যাবে। এবার কথা হলো যে মিনহা খালাকনাকুম পড়ে মাইয়াতকে তো দাফন করা যাবে, তো এই মিনহা খালাকনাকুম দোয়াটা আর কোথায় আছে? জি আপনারা জানেন কেউ? কুরআন শরীফে আছে। হুজুর বললেন কুরআন শরীফে, অবশ্যই পবিত্র কুরআনের মধ্যে আছে। আর কুরআন শরীফের এটা একটা আয়াত, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সূরা তাহার মধ্যে এই আয়াতখানা এসেছে।
এই আয়াত পবিত্র কুরআনের মধ্যে আছে। আপনারা শুনেছেন, হয়তো আপনাদের ইমাম সাহেবের মুখ থেকে শুনতে পারেন, কোন আলেমের মুখ থেকে শুনতে পারেন। আমার বিশ্বাস যে আপনারা শুনেছেন যে পবিত্র কুরআনের একটা অক্ষর যদি পড়া হয় 10টা করে নেকি হয়। জি শুনেছেন? মা বোনেরাও শুনেছে, মা বোনেরাও জানে। এবার আমি বলি, ধরেন এই দোয়াটা কোন হাদিসে নাই, যেই হাদিসে আছে ওটাও জাল, তারপরেও এটা পবিত্র কুরআনের আয়াত। কবরস্থানে গিয়ে মাটি দেওয়ার সময়তে এই আয়াত যখন পড়বেন আপনার গুনাহ হবে না নেকি হবে? জি নেকি হবে। অতএব বোঝা গেল এটাই, যদি তাদের কথা অনুযায়ী হাদিসটা জালি হয়ে যায়, তারপরেও এই আয়াত যদি কবরস্থানে গিয়ে পড়া হয় তাহলে নেকি হবে। আর এই নেকিটা আপনাকেও কাজে দিবে। ওই মাইয়াতের জন্য যদি ইসাল করে দেন তাহলে পারে ওই মাইয়াতকেও কাজে দিবে। অতএব বোঝা গেল মিনহা খালাকনাকুম পড়া এটা চলবে, হাজার বার চলবে, লক্ষ বার চলবে, কোটি কোটি বার চলবে। দুনিয়ার কোনো মায়ের লাল যদি নিষিদ্ধ করে, মানাও করে, আপনারা তাদের কথায় কর্ণপাত করবেন না। কোরআন বাবা জীবন বলতেছিলাম কি, কোরআনের মধ্যে সমস্ত কিছুর সমাধান আছে। কোরআন পড়লে বাবা জীবন গুনাহ হয় না, বরং নেকি হয়। অতএব আপনি নিজে শিখবেন, আপনার সন্তানদেরকে পবিত্র কোরআনের শিক্ষা দিবেন, উপকার অবশ্যই পাবেন। তো বলতেছিলাম কি যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়াটা মাটি দিতে যাওয়ার সময় পড়া চলবে কি না? তো আমরা দলিল হাদিস থেকে পেলাম আল্লাহ রসুল পড়েছে, ওরা বলছে জাল হাদিস, আমি বাদ দিয়ে দিলাম, কথার কথা। তো আমি বলছি এবার এটা যে কোরআনের আয়াত পড়লে নেকি হবে, গুনাহ তো হবে না। আমরা পড়ছি, আমরা পড়তেই থাকবো। এবার কথা হলো আপনাদের সামনে সুন্দর একটা তথ্য উপস্থাপন করব। এই মিনহা খালাকনাকুম কবরে মাটি দেওয়ার সময় এক মুঠে নিলেন, মাটি দিলেন, মিনহা খালাকনাকুম পড়লেন, দ্বিতীয় মুষ্টি নিলেন, মাটি দিলেন, মিন ফিহা নুঈদুকুম পড়লেন, তৃতীয় মুষ্টি নিলেন, মাটি দিলেন, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়লেন। এই যে দোয়া পড়লেন, এটা পৃথিবীর আর কি কোনো কেতাবের মধ্যে আছে? এবার আমি বলি মুসলমান শুনুন, আজকে আপনি আমার ঘরের দলিল শুনলেন, এবার আপনাকে যেই দলিল শোনাবো আপনি চমকে উঠবেন। আহলে হাদিস, লামাজহাবি, দেওবন্দি সহ সমস্ত বাতিল ফিরকার আপনার গণ্যমান্য ব্যক্তিত্ব আল্লামা ইবনে কাসির, এই ইবনে কাসিরকে এরা সব থেকে তাফসিরের দিক থেকে প্রাধান্য দিয়ে থাকে, তাদের গুরু মনে করে থাকে। এই আহলে হাদিস লামাজহাবিদের গুরু ইবনে কাসির, তার তাফসিরে ইবনে কাসিরের এই আয়াতের তাফসির করতে গিয়ে একখানা হাদিস নিয়ে এসেছেন। কেতাবটি আমার কাছে না থাকার কারণে আমি লিখে নিয়ে এসেছি, কিন্তু যদি কোনো ভাই মনে করেন যে আপনার কেতাবের প্রয়োজন আছে, দেখার প্রয়োজন আছে, মোবাইলে ডাউনলোড করা আছে, আপনাকে দিয়ে দিতে পারি, দেখে দিতে পারি, কোনো সমস্যা মুসলমান নেই। আমি হাদিসটা পড়ছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। আপনার কিনা আল্লামা ইবনে কাসির তার কিতাবের মধ্যে হাদিস নিয়ে আসছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজাতান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা জানাজার নামাজে হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়াতু, তারপরে ওই মাইয়াতকে যখন দাফন করা হয়, আখাজা কবজাতাম মিনাত তুরাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি আখাজা কবজাতাম মিনাত তুরাবে, আল্লাহ রসুল নিজের হাতে আপনার কিনা মুষ্টি বেঁধে মাটি নিয়েছিলেন। ফাল কাহাফিল কবরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে কবরের মধ্যে ওই মাটিকে দিয়েছিলেন। ওয়া ক্বালা মিনহা খালাকনাকুম, এবং আল্লাহ রসুল পড়েছিলেন মিনহা খালাকনাকুম। সুম্মা আখাজা উখরা, তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দ্বিতীয় মুষ্টি মাটি নিয়েছিলেন। মাটি নেওয়ার পরে লিপিবদ্ধ করা হয়েছে, কি লিপিবদ্ধ করা হয়েছে? ফাল কাহাফিল কবরে, আল্লাহ রসুল আবার দ্বিতীয় মুষ্টি মাটি কবরে রাখলেন। ওয়া ক্বালা ওয়া ফিহা নুঈদুকুম, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন ওয়া ফিহা নুঈদুকুম সুম্মা আখাজা উখরা, তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবার তৃতীয় মুষ্টি মাটি নিলেন এবং কবরে দিয়ে দিলেন, কবরে রেখে দিলেন। আল্লাহ রসুল তখন বললেন ওয়া ক্বালা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তৃতীয় মুষ্টি মাটি দেওয়ার সময় ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়েই মাটি দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দলিল কোথায় পেলাম? আমাদের কেতাব নয়, আহলে হাদিস লামাযহাবেরা যেই কিতাবকে তাফসিরের ক্ষেত্রে প্রাধান্য দেয়, ভালো মনে করে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এই হাদিসখানা আল্লামা ইবনে কাসির তিনি উল্লেখ করেছেন। তো বিরাদরানে ইসলাম, যেটা বলতেছিলাম, তাহলে পারে আজকে আপনাদের মনের এই কনফিউশনটা দূর করতে পেরেছি তো, যে মিনহা খালাকনাকুম মাটি দেওয়ার সময় পড়া যাবে? জি, আপনারা পড়বেন তো? পড়তে হবে মুসলমান। যদি না পড়েন, এইভাবে করে একটার পর একটা, একটার পর একটা যদি ছেড়ে